সুপ্রিয় মা বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদেরকে দেখাবো এশার দুই রাকাত সুন্নত নামাজের নিয়ত। আমাদের ভিতরে অনেক মা বোনেরা রয়েছেন যাহারা এশার দুই রাকাত সুন্নত নামাজের নিয়তটি আপনারা পারেন না। আপনারা সকলে জানেন এশার দুই রাকাত সুন্নত নামাজের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে, সেটি হচ্ছে নিয়ত। আজকে আমরা আপনাদেরকেই সর্বপ্রথম আরবিতে নিয়তটি শিখিয়ে দিব। এরপর আরবিটাকে আমরা খণ্ডে খণ্ডে আপনাদেরকে শিখাবো। পাশাপাশি যে সমস্ত মা বোনেরা আরবি পড়তে এবং বুঝতে জানেন না, তাদের জন্য বাংলাতে উচ্চারণটি রয়েছে। আমরা আরবিটাকে বাংলাতে উচ্চারণ করে আপনাদেরকে খণ্ডে খণ্ডে শিখিয়ে দিব। এরপরেও যদি আপনাদের বাংলাতে উচ্চারণটি শিখতে কষ্ট হয়, অবশ্যই আপনারা নিজ মাতৃভাষায়, বাংলা ভাষায় নিয়তটি করতে পারবেন। আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, তাই দেরি না করে এখনই আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো চলুন শুরু করা যাক। এশার দুই রাকাত সুন্নত নামাজের নিয়ত আরবিতে: নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতিল ইশাই সুন্নাতু রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতিল ইশাই সুন্নাতু রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। সর্বশেষ আবার আপনাদেরকে বলে দিচ্ছি, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতিল ইশাই সুন্নাতু রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। যে সমস্ত মা বোনেরা আরবিতে না পারেন, বাংলাতে উচ্চারণটি আপনারা এইভাবে শিখবেন: নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতিল ইশাই সুন্নাতু রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। আমি আপনাদের মুখস্থের সুবিধার্থে আবার বলে দিচ্ছি, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতিল ইশাই সুন্নাতু রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। যে সমস্ত মা বোনেরা বাংলাতে না পারবেন, নিজ মাতৃভাষা নিয়তটি এভাবে আপনারা করবেন: আমি কেবলামুখী হয়ে এশার দুই রাকাত সুন্নত নামাজ আল্লাহর জন্য পড়ার নিয়ত করিলাম, আল্লাহু আকবার। আমি কেবলামুখী হয়ে এশার দুই রাকাত সুন্নত নামাজ আল্লাহর জন্য পড়ার নিয়ত করিলাম, আল্লাহু আকবার। অবশ্যই আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে, আমাদের চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।